জাপানিরা একটা অদ্ভুত ফর্মুলা ফলো করে, যে ফর্মুলার নাম সারা পৃথিবী জানে, ডেফিনেটলি আপনিও জানেন, সেটা হচ্ছে কাইজেন থিওরি। কাইজেন থিওরির মধ্যে অনেকগুলো স্টেপ আছে। আজকে জাস্ট দু একটা স্টেপ আপনাদের কাছে শেয়ার করব এবং কাইজেন থিওরি ফলো করলে আপনি ডেফিনেটলি সাকসেসফুল হবেন। ফ্রেন্ডস, আপনি যে কাজটা করছেন সেই কাজটাকে কতখানি এফোর্ট দিচ্ছেন সেটা ম্যাটার করে না সাকসেসফুল হওয়ার জন্য। আপনি প্রচণ্ড কাজ করছেন কিন্তু সাকসেসফুল হচ্ছেন না, সেটা ম্যাটার করে না। ম্যাটার করে যে এফোর্টটা আপনি দিচ্ছেন সেটা কতখানি ভালোবেসে দিচ্ছেন। যদি আপনি সেই এফোর্টটা ভালোবেসে দেন তাহলে এফোর্টের মূল্যটা অনেক বেড়ে যায়। আপনি এফোর্ট দেওয়ার পরে আপনার রেজাল্ট আসছে, সেই রেজাল্টটা ইতিবাচক হতে পারে অথবা নেতিবাচক হতে পারে, অর্থাৎ পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। আপনি সাকসেসফুল হতে পারেন, আপনি ফেলিওর হতে পারেন, কিন্তু সেটা কিন্তু ম্যাটার করে না কাইজেন থিওরি অনুযায়ী। আপনার রেজাল্টটা যাই আসুক না কেন, আপনি সেই পরিস্থিতি অনুযায়ী আপনি কিভাবে সেই রেজাল্টটাকে গ্রহণ করছেন তার উপরে নির্ভর করছে আপনার সাফল্য। ফ্রেন্ডস, কাইজেন থিওরি একটা মেন্টাল টেকনিক, যে মেন্টাল টেকনিকটাকে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি ডেফিনেটলি সাকসেসফুল হবেন। কাইজেন থিওরিতে বলছে যে আপনার হিপোক্যাম্পাস, যেটা আমাদের ব্রেনে একটা গ্ল্যান্ড আছে হিপোক্যাম্পাস, যেখানে সমস্ত তথ্য স্টোর করে রাখে, তাকে অ্যাক্টিভেট করতে হবে। আপনি কি করে তাকে অ্যাক্টিভেট করবেন? কাইজেন থিওরি অনুযায়ী একটা মেন্টাল কন্ডিশনিং আপনাকে করতে হবে সাকসেসফুল হওয়ার দিকে। আপনাকে প্রত্যেক দিন একটা ইমপ্রুভমেন্ট, মেন্টাল ইমপ্রুভমেন্ট করতে হবে ছোট্ট ছোট্ট পদক্ষেপে, স্মল স্মল স্টেপ। এই ছোট্ট ছোট্ট পদক্ষেপ কাইজেন থিওরির সবথেকে বড় ফর্মুলা। অর্থাৎ যদি আপনাকে সাফল্য পেতে হয়, 1000 মাইল যদি আপনাকে যেতে হয়, তাহলে শুরুটা হয় একটা বেবি স্টেপ দিয়ে, ছোট্ট পদক্ষেপ দিয়ে। সুতরাং মেন্টাল কন্ডিশনিং তৈরি করতে গেলে আপনাকে কিছু কিছু পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, যেখানে হিপোক্যাম্পাসে স্টোর হয়ে যাবে আপনার সফলতা এবং মেন্টাল স্ট্রাকচার একটা তৈরি হয়ে যাবে, মানসিক একটা স্ট্রাকচার তৈরি হয়ে যাবে, পরিকাঠামো তৈরি হবে সাফল্যের। কি করে? আপনাকে প্রত্যেক দিন নিজের সাথে কথা বলতে হবে ইনোভেটিভ আইডিয়াস দিয়ে, নিজেকে প্রশ্ন করতে হবে, যে প্রশ্নগুলো হবে গঠনমূলক এবং ইনোভেটিভ। ছোট্ট ছোট্ট প্রশ্নের যদি আপনি কন্টিনিউয়াসলি নিজেকে করতে পান, আপনার সফলতার উপরে ভিত্তি করে, আপনার কাজের ওপরে ভিত্তি করে, আপনার ব্যবহারের ওপরে ভিত্তি করে, আপনার রোজ ইমপ্রুভমেন্টের ওপরে ভিত্তি করে, দেখবেন একটা মেন্টাল কন্ডিশনিং তৈরি হচ্ছে এবং মেন্টাল স্ট্রাকচার তৈরি হচ্ছে। যখন এরকম করতে শুরু করবেন, হিপোক্যাম্পাস অ্যাক্টিভেট হয়ে যাবে, স্টোর করতে শুরু করে দেবে। এবং শুধু তাই নয়, হিপোক্যাম্পাসে স্টোর যদি আপনাকে করতে হয়, আরেকটা ফর্মুলা কাইজেন থিওরিতে বলছে যে আপনি যেটা চান, আপনি যেটা পেতে চান, যেটা আপনি করতে চান, আপনাকে অভিনয় করতে হবে মিথ্যে মিথ্যে।
কেন আমরা জানি, আমি প্রচুর ভিডিওতে বলেছি, আপনারা অনেকেই জানেন, প্রচুর ভিডিও বেরোচ্ছে ও চেতন মন এবং অবচেতন মনের ওপরে, এবং সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ অবচেতন মনে প্রোগ্রামিংটা করবেন চেতন মনের মাধ্যমে। সুতরাং যখনই আপনি ইনোভেটিভ আইডিয়াস দিয়ে, গঠনমূলক পরিকাঠামো দিয়ে আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করছেন, আপনাকে ছোট ছোট পদক্ষেপে রেগুলার কোশ্চেন অ্যান্সার করছেন এবং মেন্টাল কন্ডিশনিং হচ্ছে, মেন্টাল একটা স্ট্রাকচার হচ্ছে, এবং আপনি যেটা পেতে চান সেখানে অভিনয় করছেন ভিজুয়ালাইজেশন পাওয়ার দিয়ে, কল্পনা শক্তির প্রয়োগ করে। এবং যখনই আপনি রিয়্যাক্ট করছেন, অভিনয় করছেন, আপনি যেটা পেতে চান কল্পনা শক্তির প্রয়োগ করে সেটাকে স্পর্শ করুন, সেটাকে অনুভব করুন, তার স্থায়িত্বটাকে অনুভব করুন। সেটা হতে পারে ইন টার্মস অফ মানি, টাকা হতে পারে, গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, সোশ্যাল, যেটা আপনার প্যাশন, যেটা আপনি হতে চান, আপনি মনে মনে কল্পনা করা শুরু করে দিন। তাহলে কাইজেন থিওরিতে কতগুলো কথা বললাম। ফার্স্ট হচ্ছে বেবি স্টেপ, ছোট ছোট পদক্ষেপ। দুই হচ্ছে যেটা আপনি এফোর্ট দিচ্ছেন সেটা কতখানি ভালোবেসে দিচ্ছেন। তিন হচ্ছে আপনার রেজাল্ট যাই আসুক না কেন সেটা কিভাবে গ্রহণ করছেন। চার নাম্বার হচ্ছে মেন্টাল কন্ডিশনিং করুন। পাঁচ নাম্বার হচ্ছে নিজেকে ছোট ছোট প্রশ্ন করুন, গঠনমূলক প্রশ্ন, ইনোভেটিভ আইডিয়াস দিয়ে হিপোক্যাম্পাস অ্যাক্টিভেট করার জন্য। আর ছ নম্বর হচ্ছে আপনি যেটা পেতে চান অভিনয় করুন, ভিজুয়ালাইজেশন পাওয়ার দিয়ে কল্পনা শক্তি প্রয়োগ করে তাকে ফিল করুন, তাকে বুঝুন, অনুভব করুন আপনি পেয়ে গেছেন। এগুলো করলেই আপনার হিপোক্যাম্পাসে স্টোর হয়ে যাবে এবং আপনার কাজ করা শুরু হবে, আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন এবং সাফল্য পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা, এবং প্লিজ www.kaushikdas.com ওয়েবসাইটটা ভিজিট করুন এবং আমার ইউটিউব চ্যানেল জাস্ট ইউটিউবে যান, টাইপ করুন Kaushik Das, KAUSHIKDAS Das, YouTube channel subscribe করুন, শেয়ার করুন এবং লাইক করুন।